শুধু দর্শক মণ্ডলী, খাদ্যই মানুষের বেঁচে থাকার মূল উপাদান। কিন্তু আমরা যা খাচ্ছি তাকে আদৌ মানব শরীরের জন্য উপযুক্ত? কেমিক্যাল, ফরমালিন, বিষে ভরা এই খাদ্য, পণ্য ও পথ্য থেকে আমরা কিভাবে নিজেদের রক্ষা করতে পারি? আদৌ কি তা সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে অবশ্যই সেটা হতে হবে অর্গানিক পন্থায় উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ। আজ আমরা তেমনই এক ফ্যাক্টরি সম্পর্কে জানাবো, যারা 100টি পণ্য নিজস্ব ব্যবস্থাপনায় অর্গানিক স্ট্যান্ডার্ড মেনেই উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ ও সরবরাহ করে থাকে। শুধু দর্শক মণ্ডলী, এক্সিলেন্ট ওয়ার্ল্ড গ্রুপ তথা Excellent World Agro Foods and Cosmetics Limited, Excellent Pharmaceutical and Unani Laboratories Limited.
কোম্পানিটি নারায়ণগঞ্জের রূপগঞ্জ বিসিকে উৎপাদন করে যাচ্ছে ফরমালিন, কেমিক্যাল ও বিষমুক্ত কাঁচামাল দিয়ে মানসম্পন্ন নিরাপদ খাদ্য, কসমেটিক্স ও হার্বস পণ্য। বিশেষ করে শিশুদের জন্য নিরাপদ হওয়াতে এই কোম্পানিটির বেবি লাইফ পণ্যটি প্রতিটি গ্রামে গ্রামে পৌঁছে দিয়েছে, বাড়ছে দিন দিন চাহিদা। এই ফ্যাক্টরিতে উৎপাদন করতে দক্ষ ও পরিচ্ছন্ন কর্মী দিয়েই প্রতিটি কাঁচামালের গুণগত মান কয়েক স্টেপে যাচাই ও বাছাই করেই উৎপাদন প্রক্রিয়া করে থাকে, যা অটো মেশিন দ্বারা উৎপাদন করা হয়। কর্তৃপক্ষ আরও জানান, এখানের প্রতিটি পণ্যে অর্গানিক ও হার্বাল কাঁচামাল ব্যবহার করা হয়। তারা জোরালোভাবে বলেন, শতভাগ নিরাপদ ও নিজস্ব ফার্মের উৎপাদিত অর্গানিক কাঁচামাল দিয়েই এখানের পণ্য উৎপাদন করা হচ্ছে।
Excellent World Agro Foods and Cosmetics Limited আমরা যে প্রোডাক্টগুলো তৈরি করি তা সম্পূর্ণ অর্গানিক বেসিস। অর্গানিক আইটেমের মধ্যে আমরা অ্যালোভেরা, কাঁচা হলুদ, পেঁপে, শসা, মাশরুম, দারচিনি, এলাচি, লবঙ্গ এগুলো ব্যবহার করে থাকি। এগুলো দিয়ে আমরা বিভিন্ন ধরনের আইটেম তৈরি করে থাকি। যেমন ভেজিটেবল ফেয়ারনেস ক্রিম আছে আমাদের একটা, সেই ভেজিটেবল ফেয়ারনেস ক্রিমে আমরা শসা, অ্যালোভেরা, গাজর, কাঁচা হলুদ এগুলো দিয়ে থাকি। আবার টুথপেস্ট আছে, টুথপেস্টে আমরা নিম, মাশরুম, অ্যালোভেরা, লবঙ্গ, এলাচি, দারচিনি এগুলো দিয়ে থাকি। আবার ফেস ওয়াশ আছে আমাদের, অরেঞ্জ ফেস ওয়াশে আমরা সরাসরি মার্কেট থেকে অরেঞ্জ এনে সেটা এক্সট্রাক্ট করে জুস দিয়ে থাকি এবং তার সাথে অ্যালোভেরা দিয়ে থাকি। নিম ফেস ওয়াশ আছে, নিম ফেস ওয়াশে আমাদের নিমের এক্সট্রাক্ট, অ্যালোভেরা এক্সট্রাক্ট, এর সাথে শসার এক্সট্রাক্ট এগুলো আমরা দিয়ে থাকি। এগুলো দিয়ে আমরা আমাদের অর্গানিক প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
এক্সিলেন্ট ওয়ার্ল্ডের সকল পণ্য আন্তর্জাতিক মানের উন্নত ল্যাব ও প্রযুক্তি দিয়ে মান নিয়ন্ত্রণ ও পরীক্ষা করা হয়। কোনো পণ্য ল্যাব টেস্টের বাহিরে উৎপাদন ও বিপণন করা হয় না বলে জানিয়েছেন কর্তৃপক্ষ। ল্যাব পরীক্ষার মাধ্যমে অর্গানিক ও নিরাপদ নিশ্চিত করেই এখানের উৎপাদিত পণ্য বাজারে সরবরাহ করা হয়।
এখানে শুরুতে আমরা packaging, raw material, finish goods সব টেস্ট করে থাকি। র মেটেরিয়ালটা যখন আসে মার্কেট থেকে, সেগুলো গুণগত মান এবং অক্ষুণ্ণ আছে কিনা, এটাকে ঠিকমতো আছে কিনা, এটা সব সময় শুরুতেই আমরা টেস্ট করে থাকি। তারপরে দেন প্রসেস হলে, কিউসি পাস হলে পরে প্রোডাকশানে যাই। প্রোডাকশান প্রসেস করার পরে এখানে একটা স্টেজ আছে, সেই প্রত্যেকটা স্টেজে স্টেজে কিউসি স্যাম্পল করে সেটাকে অ্যানালাইসিস করার পরে যখন আমরা 100% বলি ওকে থাকে, তখন আমরা প্রোডাকশানকে নির্দেশ দিই এটা ফিলিং এবং প্যাকিংয়ে যাওয়ার জন্য। সেই প্রোডাক্টগুলো আবার যখন ফিলিং প্যাকিং হয়ে যায়, এরপরে আবার যখন মার্কেটে দেওয়ার আগে আমাদের আর একটা প্রসেস আছে, সেটাকে ফাইনালি আর একবার টেস্ট করে 100% ওকে হওয়ার পরে দেন আমরা মার্কেটের জন্য রিলিজ করি। প্রত্যেকটা জিনিসই এবং প্রত্যেকটা যেগুলো আমাদের কেমিক্যাল বেস না, সবই অর্গানিক বেস। এবং প্রতিটা লিফ বলেন, পাতা যেগুলো আসে, তারপরে অনেক গাছের বিভিন্ন মূলগুলো আসে, এগুলো আমরা সে প্রসেস প্রক্রিয়ার মাধ্যমে সব অর্গানিকগুলো নিয়ে আমরা প্রোডাক্টে দিয়ে থাকি।
চলুন দর্শক, আমরা এখন শুনে আসি অর্গানিক স্পেশালিস্টের বক্তব্য।
স্বাভাবিকভাবে অর্গানিক বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে ক্ষতিকারক রাসায়নিক পদার্থ বাদ দিয়ে একটা নির্দিষ্ট মানদণ্ডকে অনুসরণ করে ফসল উৎপাদন করা। এবং এই নির্দিষ্ট মানদণ্ডটা কি সেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, যেটা গ্লোবাল প্ল্যাটফর্ম আইফোন তাদের দ্বারা নির্ধারিত, এবং সেই মানদণ্ড অনুসরণ করে যদি ফসল উৎপাদন করা হয় তখনই সেটাকে অর্গানিক বলা হয়। এবং সেটা অনুসরণ করা হচ্ছে কিনা তার জন্য এটা একটা রেসপেক্টিভ সার্টিফাইং এজেন্সি দ্বারা সেটা সত্যায়িত হতে হবে এবং সেই সার্টিফাইং অথরিটিও সেটা আইফোন কর্তৃক অনুমোদিত হতে হবে। এখন এটা কিসের উপর ভিত্তি করা? এটা আসলে মূলত চারটা প্রিন্সিপাল অর্গানিকের উপর অর্গানিক প্রতিষ্ঠিত। সেই চারটা প্রিন্সিপাল হচ্ছে, Principles of health, principles of ecology, principles of care, principles of fairness. আসলে অর্গানিক বিষয়টা বুঝতে হলে চারটা প্রিন্সিপালকেও আমার বুঝতে হবে। যেটা হেলথ বলতে বোঝাচ্ছে শুধু কেবল আমাদের স্বাস্থ্যকে বোঝায় না, বোঝাচ্ছে অর্গানিক মাটি, গাছ এবং সমস্ত জীবজন্তু তাদের স্বাস্থ্যকে বোঝাচ্ছে, এবং সবকিছু যখন ভালো থাকবে তখন আমাদের স্বাস্থ্য ভালো। ঠিক ইকোসিস্টেম, সম্পূর্ণ ইকোসিস্টেমকে বোঝাচ্ছে যে ইকোসিস্টেমকে ডিস্টার্ব না করে আমাদের খাদ্য চাহিদা যেটা সেটা পূর্ণ হতে হবে, এটাই অর্গানিক। আর বাকি দুইটা যে প্রিন্সিপাল সেটা আমি এই ক্ষেত্রে আলোচনা নাই বা করলাম। এখন বলা হচ্ছে অর্গানিকের উপকারিতা কি। অর্গানিকের উপকারিতা আমি চারটা ভাগে বলতে পারি। যদি কনভেনশনাল এগ্রিকালচার বা কেমিক্যাল এগ্রিকালচার সাথে তুলনা করি তাহলে বলবো, প্রথমে আসি আমি নিউট্রিশন অর্থাৎ পুষ্টিগত দিক থেকে। পুষ্টিগত দিক থেকে কেমিক্যালের চেয়ে অর্গানিকের ভূমিকা অনেক বেশি থাকে। এটা আসলে গবেষণায় প্রতিষ্ঠিত, আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটিতে হয়েছে। দেখা গেছে যে বিভিন্ন রকম মিনারেলস যেমন ক্যালসিয়াম, আয়রন, হ্যাঁ, এসব যে খাদ্য উপাদানগুলি রয়েছে এবং ভিটামিন রয়েছে সেগুলির পরিমাণ অর্গানিকে কনভেনশনের চেয়ে বেশি থাকে। এবং আমি নিজেও যখন পিএইচডি করেছি তখন দেখেছি ভিটামিন সি এর পরিমাণ টমেটোর উপরে ভিটামিন সি এর পরিমাণ অর্গানিকে বেশি। এবং কেন বেশি সেটাও দেখা গেছে যে যদি আমি জমিতে ইউরিয়া সার ব্যবহার করি, যেটা কেমিক্যালের ক্ষেত্রে করা হয়, সেক্ষেত্রে দেখা যায় ইউরিয়া যে নাইট্রোজেন সেটাকে ভিটামিন সি এক্সট্রাক্টকে প্রহিবিটেড করে, অর্থাৎ বাধাপ্রাপ্ত করে, কিন্তু অর্গানিকের ক্ষেত্রে সেটা করে না। এই জন্য অর্গানিকে ভিটামিনের পরিমাণ বেশি এবং অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণও বেশি পাওয়া গেছে। অর্গানিকের ক্ষেত্রে যে যুক্তিটা, যে স্বাদের কারণ, যে অর্গানিকে আমি আগে বলেছি যে কতগুলি ফ্লাভিনয়েড এবং কতগুলো উপাদান থাকে সেগুলি এর ক্ষেত্রে বেশি থাকে। সেই উপাদানগুলির উপস্থিতির জন্য অর্গানিক যে প্রোডাক্ট বা পণ্য সেগুলি স্বাদ থাকে। তাছাড়া আমি টমেটোর কথাই বলবো, যেহেতু আমার পিএইচডি বিষয় ছিল এটা। সেই ক্ষেত্রে দেখা গেছে যেটা অর্গানিক টমেটো সেটার স্বাদের পরিমাণটা বেশি। কেন? কনভেনশনে যেটা করা হয়েছে সেটার ভিতর দেখা গেছে আপনার একটু সাকুলেন্ট থাকে, অর্থাৎ পানির পরিমাণ বেশি থাকে, কিন্তু অর্গানিকের ক্ষেত্রে দেখা গেছে সেটার পরিমাণ কম। এবং এই পানির পরিমাণ কম থাকলে অবশ্যই স্বাদের পরিমাণ এবং কিপিং কোয়ালিটিটাও বেশি, অর্থাৎ আপনি অনেক দিন পর্যন্ত এটাকে স্বাভাবিকভাবে সংরক্ষণ করে রাখতে পারেন। তারপরে আসেন আপনি ফুড সেফটির বিষয়টা, যে ফুড সেফটির বিষয় যে অর্গানিক কেন আমাদের স্বাস্থ্যগত দিক থেকে ভালো। আপনি যখন বিভিন্ন রকম কেমিক্যাল জমিতে দেওয়া হয়, পেস্টিসাইড দেওয়া হয়, সেগুলো আমাদের শরীরে নানা রকম রোগ, ক্যান্সার, মেল স্টেরিলিটি এবং অন্যান্য রকম লিভারের যে লিভার সিরোসিস, এইসব রোগগুলিকে ওরা তৈরি করতে, মানে এইসব রোগগুলিকে হওয়ার জন্য এটা কেমিক্যাল অনেক ভূমিকা রয়েছে। কিন্তু অর্গানিক যেহেতু এসব কেমিক্যালগুলি দেওয়া হয় না, কাজে এই রোগ থেকে সহজে আমরা বেঁচে থাকতে পারি। আরেকটা আমি বলতে পারি যে যেমন নাইট্রোজেন সার যখন নাকি জমিতে দেওয়া হয় তখন এটা লিচিং হয়ে গ্রাউন্ড ওয়াটারে চলে যায়, আমাদের পানিতে চলে যায়, এবং সেই পানি যখন আমরা পান করি সেখান থেকে কিন্তু আমাদের যেই ফুড চেন তার মাঝে চলে আসে এবং এটা আমাদেরকে বিভিন্ন রোগ সৃষ্টি করে থাকে।
তাছাড়া আরেকটা শব্দ আমরা শুনে থাকি সায়েন্টিফিক টার্ম, যেটাকে ইউট্রোফিকেশন বলা হয়। অর্থাৎ জমিতে যখন ইউরিয়া সার দেওয়া হয় বৃষ্টির পানির সাথে গড়িয়ে, তখন এটা চলে যায় আপনার নালা নর্দমায় এবং সেখানে ব্লু গ্রিন এলজি বা যেটা হয়, এবং যে সেই ইউট্রোফিকেশনের জন্য ওই পানি যখন পান করা হয় তাহলে ব্লু বেবি সিনড্রোম, যেটা আমেরিকাতে হয়েছে, এবং এটা কিন্তু কেমিক্যাল এগ্রিকালচারের জন্য হয়, অর্গানিকের ক্ষেত্রে সেটা নাই।
অর্গানিকের সকল স্ট্যান্ডার্ড ও নিয়ম মেনেই এই প্রতিষ্ঠান উৎপাদন করছে ১০০টির অধিক খাদ্য ও পণ্য। আইএসও, জিএমপি, বিএসটিআই, বোকমা, খাদ্য ও নিউট্রিশনের নিবন্ধন ও লাইসেন্স নিয়েই এক্সিলেন্ট ওয়ার্ল্ড ব্যবসায়িক কার্যক্রম এগিয়ে নিচ্ছে। এক্সিলেন্ট ওয়ার্ল্ডের কোনো পণ্যে বিষাক্ত কেমিক্যাল ও ফরমালিন ব্যবহার করা হয় না।
আমরা যে খাদ্যগুলো খাচ্ছি, নিরাপদ খাদ্য বলতে আসলে কি বোঝায়? নিরাপদ খাদ্য বলতে তো এটা নয় যে বাসি, পচা বা তেলে ভাজা এগেন এই তেলটা ইউজ হচ্ছে, সেই তেলটাতে যে খাদ্য হচ্ছে, বা নোংরা পরিবেশে বা অপরিচ্ছন্ন পরিবেশে যে খাদ্যটা তৈরি করা হচ্ছে সেটা বিশুদ্ধ খাদ্য নয় বা সেটা নিরাপদ খাদ্য নয়। আসলে কিন্তু এটা নয়। আমাদেরকে দেখতে হবে যে যে খাদ্যটা আমরা খাচ্ছি সেটার উৎপাদন প্রক্রিয়াটা কিভাবে করা হচ্ছে, সেটাকে আসলেই নিরাপদভাবে উৎপাদন করা হচ্ছে কিনা, নিরাপদভাবে সংরক্ষণ করা হচ্ছে কিনা, নিরাপদভাবে বিপণন করা হচ্ছে কিনা। সো যখনই আমরা দেখব যে নিরাপদভাবে হচ্ছে কিনা, বা নিরাপদ যদি হয়, টোটাল প্রসেসটা, উৎপাদন প্রসেস, সংরক্ষণ প্রসেস এবং বিপণন প্রসেস, এই তিন প্রসেস যদি নিরাপদ হয় দেন সেটাই নিরাপদ খাদ্য হিসেবে আমরা বিবেচনা করব। আদারওয়াইজ যেমন আমরা যে সবজিটা খাচ্ছি, এটা যদি আমরা উৎপাদনের আগে হারভেস্টিং এর এক সপ্তাহ আগেও যদি সেটাতে পেস্টিসাইড দেই বা সেটাতে যদি আমরা বিষাক্ত রাসায়নিক সার দিয়ে উৎপাদন করি, তাহলে সেটা তো আর কোনোভাবেই নিরাপদ খাদ্য হিসেবে বিবেচনা হচ্ছে না, কারণ সেটা কোনো না কোনোভাবে আমাদের পেটের ভিতরে কিন্তু সেটা যাচ্ছে এবং এটা হজম না হয়ে কোথায় যাচ্ছে? আমাদের চর্বিতে যাচ্ছে, আমাদের রক্তে লেগে যাচ্ছে, আমাদের মাংসের সাথে এটা লেগে যাচ্ছে। ফলে কি হচ্ছে, কঠিন কঠিন যে রোগ ব্যাধি সেগুলো আমাদের শরীরে বাসা বাঁধছে। সো আগে আমাদেরকে জানতে হবে যে আসলে নিরাপদ খাদ্যটা কি। নিরাপদ খাদ্য বলতে কিন্তু নর্মালি ভাবে আমরা যেটা বোঝাই যে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় সংরক্ষণ করলে বা এটা পাক করলে, রান্না বান্না করলে অথবা ওয়েস্ট তেল ব্যবহার না করলে সেটা নিরাপদ। আসলে এই সংজ্ঞাটা যথাযথ বলে বিবেচিত না। নিরাপদ খাদ্য এনশিওর হতে হলে আগে আমাদেরকে অর্গানিকের দিকে চলে আসতে হবে, যেখানে কোনো রাসায়নিক দ্রব্য ইউজ হয় না, যেখানে রাসায়নিকভাবে কোনো পেস্টিসাইড ইউজ হয় না, সেটা উৎপাদনে, প্যাকেজিংয়ে এবং সরবরাহে। দেন এটা আমরা সেফ ফুড হিসেবে বিবেচনা করতে পারি। এবারে সেফ ফুড বিবেচনা করার জন্য আমাদের কয়েকটা দিকে লক্ষ্য রাখতে হবে। এক নম্বর দিক হলো যেখানে কোনো না কোনোভাবে প্যাকেজিং হোক আর যেটাতে হোক আমরা কোনো কেমিক্যাল বা রাসায়নিক দ্রব্য ইউজ করছি কিনা। যেমন আমরা বর্তমান মার্কেট থেকে যে প্রোডাক্টগুলো খাচ্ছি, এখানে কিন্তু আর্টিফিশিয়াল কালার ইউজ হচ্ছে, আর্টিফিশিয়াল আর ফ্লেভার ইউজ হচ্ছে, আর্টিফিশিয়াল সুইট ইউজ হচ্ছে, ইভেন এখানে এক্সট্রাক্ট ওয়েস্ট ইউজ হচ্ছে, যেগুলো দিয়ে ফলে হচ্ছে কি বিভিন্ন জায়গা থেকে সংরক্ষিত হয়ে আমরা যেটা ন্যাচারালি যে খাদ্যটা খাচ্ছি, ন্যাচারালি ভাবে যেটা পাচ্ছি সেটাতে কিন্তু সেই ফ্লেভার, সেই গুণগত মান কোনোটাই এই প্রোডাক্টে থাকছে না। ফলে হচ্ছে কি এগুলো আমাদের ডে বাই ডে হয়তো সেটা টেস্টি হচ্ছে বা খুবই সুস্বাদু হচ্ছে, কিন্তু সেটা কিন্তু আমাদের হিউম্যান বডির জন্য পারফেক্ট হচ্ছে না। ফলে কি হচ্ছে, আমাদের কোনো না কোনো নানান রোগ ব্যাধির যে উপসর্গ সেগুলো আমাদের শরীরে ডে বাই ডে দেখা দিচ্ছে বা একসময় এটা খুব বড় আকারে ধারণ করে। সো আমাদেরকে সেফ ফুড এনশিওর করতে হলে আগে আমাদেরকে অর্গানিকের দিকে আসতে হবে। অর্গানিকের কোনো বিকল্প খাদ্য নয়, অর্গানিকের বিকল্প খাদ্য সেফ ফুড বা তথা নিরাপদ খাদ্য হিসেবে বিবেচিত হবে না। আসুন আমরা নিরাপদ খাদ্যের জন্য সেফ ফুডের জন্য অর্গানিক দিকে চলে আসি। অর্গানিকের প্রতি আমরা আগ্রহী হই, অর্গানিক নিজেরা ফার্মিং করি এবং অন্যদেরকেও অর্গানিক ফার্মিং করার জন্য, অর্গানিক ব্যবহার করার জন্য উৎসাহ বোধ করি।
আমরা এবার শুনব এক্সিলেন্ট ওয়ার্ল্ড গ্রুপের ব্যবস্থাপনা পরিচালকের বক্তব্য।
সেফ ফুড বা অর্গানিক ফুড, এই অর্গানিক ফুড বা সেফ ফুড যাতে বাংলাদেশের প্রতিটা মানুষের কাছে প্রোভাইড করা যায়, একটা পরিবেশ তৈরি হয়, এই পরিবেশটা মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে দিয়েছেন। তাই মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ আজকের এই প্রোগ্রামের মাধ্যমে। 2013 সালের 7 সেপ্টেম্বর আমরা শুরু করি হাঁটি হাঁটি পা পা করে। আমাদের শুরুতে লক্ষ্য ছিল আমরা এই 100% অর্গানিক ফুড বা অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করব, যে প্রোডাক্টটা হবে সেফ প্রোডাক্ট, সেফ ফুড একটা মানুষের জন্য, এবং যে প্রোডাক্টটা একটা মানুষ ইউজ করে এই প্রোডাক্ট থেকে উপকৃত হবে, কোনো ক্ষতিগ্রস্ত হবে না। এক্সিলেন্ট ওয়ার্ল্ড কমিটেড যে কখনোই মানুষকে অর্গানিক পণ্য বলে 1%ও ভেজাল পণ্য দিবে এমনটা করবে না। তাই আমরা আমাদের পণ্যের মান ঠিক রাখার জন্য প্রথমত আমরা আমাদের যে কাঁচামালগুলো আমরা ইউজ করি, আমরা ম্যাক্সিমাম কাঁচামাল আমরা নিজেরাই কৃষকদেরকে দিয়ে আমাদের কাল্টিভেশনে বান্দরবনে প্রায় 225 একর জমির মধ্যে আমরা প্রায় 100-র মতো কাঁচামাল আমরা নিজেরা কাল্টিভেশন করি শতভাগ নিজেদের তত্ত্বাবধানে, যেখানে বিন্দু পরিমাণ কেমিক্যাল ইউজ করা হয় না, সেখানে বিন্দু পরিমাণ বিষ বা কীটনাশক ইউজ করা হয় না। তো আমাদের যেহেতু কাঁচামাল নিজেরা কাল্টিভেশন করি, এটা একটা বড় মাধ্যম আমাদের প্রোডাক্ট কোয়ালিটি এনশিওর করার জন্য। বিশ্বমানের এক ক্লাস নিজস্ব ল্যাব আছে আমাদের, যেখানে আমাদের প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্টস, প্রত্যেকটি কাঁচামাল ফিনিশ গুডে যাওয়ার আগে বা মেকিংয়ে যাওয়ার আগে আমরা আগে কাঁচামালটাকে আমাদের ল্যাবে টেস্ট করিয়ে শতভাগ এনশিওর হয়ে যায় আমাদের কাঁচামালের মধ্যে কোনো খুঁত আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তারপর আমরা আমাদের 100% মান নিয়ন্ত্রিত ফ্যাক্টরিতে, যেটা আইএসও দ্বারা স্বীকৃত আমাদের ফ্যাক্টরি এবং জেএমপি দ্বারা স্বীকৃত, এসজিএস দ্বারা স্বীকৃত, এছাড়াও বাংলাদেশের যে অর্গানাইজেশনগুলো আছে বিএসটিআই, সায়েন্স ল্যাবরেটরি, খাদ্য পুষ্টি বিজ্ঞান বিভাগ, প্রত্যেকটি জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পরীক্ষিত, আমাদের কাঁচামালগুলো পরীক্ষিত, এবং আমাদের প্রতিটা বার যখন আমরা পণ্যগুলো তৈরি করি, যে যে জায়গা থেকে টেস্ট করানো দরকার, আমরা প্রত্যেকটি বার আমরা সেগুলো টেস্ট করি, যাতে মানুষ আমাদের কমিটমেন্টের সাথে মিল রেখে একটা পণ্য মানুষকে দিতে পারি আমরা।
2013 সালের সেপ্টেম্বরে এক্সিলেন্ট ওয়ার্ল্ডের প্রতিষ্ঠার পর এই 8 বছরে অর্গানিক তথা নিরাপদ পণ্যের এক নবজাগরণ তৈরি করতে সক্ষম হয়েছে। আগামীতে এক্সিলেন্ট ওয়ার্ল্ড অর্গানিক তথা নিরাপদ খাদ্য মানুষের দোরগোড়ায় পৌঁছাতে বলিষ্ঠ ভূমিকা পালন করবে এ প্রত্যাশা করে আজকের মতো বিদায়। অর্গানিকের সাথে থাকুন, সুস্থ থাকুন সব সময়। আগামী পর্বে আবারও নতুন কিছু নিয়ে দেখা হবে।